জিলহজের প্রথম দশ দিনের আমল ইবাদত নেকামল ভালো কাজ এটা আল্লাহর কাছে এত প্রিয় অন্য কোন সময়ের আমল ইবাদত অন্য কোন দিনের আমল ইবাদত আল্লাহর কাছে এত প্রিয় না জিলহজের প্রথম দশকের এত মর্যাদা কেন বেশি ভাই ইসলামের যে মৌলিক ইবাদতগুলো আছে প্রায় সব মেইন মেন সব এবাদত সমাহার এই দশকে আপনি খুঁজে পাবেন এমনকি রমজানেও পাবেন না সব এই দশক যে মর্যাদার দশক যায় ফজিলতের দশক যায় এবাদতের দশক যায় জিকিরের দশক যায় তাকবীরের দশক যায় নফল রোজার দশক যায় ধারণাই নাই আমাদের যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ ওঠার আগে আগে জিলকত মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল গোফ অবাঞ্চিত লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দশক আর সেগুলোতে হাত দিবেন না কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই দশকে আর হাত দিবেন না বলেছেন মান আরাদা মিন যে ব্যক্তি কোরবানি করার এরাদা করেছে নিয়ত করেছে সেজন্য তার চুল নখ এগুলো না কাটে ওই দশ দিন জিলহজের চাঁদ উঠছে আর কাটবেন না চাদা আগে আগে কেটে ফেলবেন এবং কোরবানির পরে যায় কাটবেন এই দশ দিন বিরত থাকা তবে অন্য আরও বিভিন্ন রেওয়ায়াত থেকে বর্ণা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি কোরবানি করবেন তিনি নয় যিনি কোরবানি করবেন না কোরবানি করার সামর্থ্য নাই তিনি আমল করতে পারেন তাহলে আল্লাহ তালা তাকে কোরবানি করার সব দান করবেন এমনকি কোন কোনো সালাফ কোনো কোনো সাহাবি থেকে আমলও বর্ণিত আছে যে বাসার বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে চুল নখ ইত্যাদি কাটতে নিষেধ করেছেন তাহলে চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দশ দিন আগে কাটা এবং পরে কাটা এই দশ দিন না কাটাকাটি না করা এটা একটা মোস্তাহাব আমল এবং প্রায় সব ফোকাহ ব্যাপারে একমত হয়েছেন যে ইত্তাফাকাল ফোকাহা সব ফকিগণ প্রায় একমত যে এই দশকে যিনি কোরবানি করবেন তিনি তো বটেই কোরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও চোল নখ একুলা কাটা থেকে বিরত থাকা মুস্তাহাব